तं দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়োষিত্বা প্রণমামি মুহুর্মুহু। মঞ্চে উপবিষ্ট তত্ত্বসারানন্দজি, কল্যাণেশানন্দজি, সবাইকে আমার নমস্কার। ডাক্তার কল্পনা সরকার, সঞ্জিতাদি, সবাইকে আমার নমস্কার। আর উপস্থিত ভক্তমণ্ডলী, শ্রী শ্রী মায়ের সন্তান সবাইকে আমার শুভেচ্ছা জানাই। আজকে আমরা পূজ্যপাদ গীতানন্দজির স্মরণে এখানে সমবেত হয়েছি। সবাই জানি অনেকদিন ধরেই সেই প্রোগ্রাম আমাদের হচ্ছে। গত বছরও সেই শতবার্ষিকীতে আমরা এসেছিলাম, সুন্দর সুন্দর সব বক্তৃতা দিয়ে আমরা শুনেওছি। কিন্তু মহারাজের ক্ষেত্রে আমরা দেখেছি মহারাজ কখনো বক্তৃতা দিতে চাইতেন না। কতবার মহারাজকে কত জায়গায় রিকোয়েস্ট করা হয়েছে, মহারাজ কিছু বলুন, কি আবার বলবো, সব বলা হয়ে গেছে বলতেন। কিন্তু কেউ যদি বলতেন তখন খুব মন দিয়ে কিন্তু মহারাজ শুনতেন। এটি একটা মহারাজের বিশেষ, সব জায়গায় উপস্থিত থাকতেন এবং খুব মন দিয়ে মহারাজ সমস্ত শুনতেন। তাই তত্ত্বসারানন্দজি বলতে বলতেই কিছু কিছু ঘটনা মহারাজের আমার মনে পড়ে গেল, সেই প্রসঙ্গ আমরা আসবো। আজকে যেটা আমাদের বক্তব্য আছে বিরজানন্দজির দৃষ্টিতে শ্রী শ্রী মা। এখানে আমি প্রথমেই বলছি, মহারাজের কাছে আমি মাঝে মাঝে কিছু আবদার করতাম যে মহারাজ আপনি কিছু আপনার গুরুর কথা বলুন, আপনি মহারাজকে কেমন দেখেছেন? বিরজানন্দজি তো মাকে দেখেছেন, মায়ের কাছে দীক্ষা, স্বামীজির কাছে সন্ন্যাস, এমন উচ্চ আধ্যাত্মিক শক্তি সম্পন্ন ছিলেন। ওনার কাছে আপনি কি শুনেছেন একটু একটু বলুন। খুব বেশি কিছু বলতেন না মহারাজ, কেননা মহারাজের একটি এই তত্ত্বসারানন্দজি বলছিলেন যে ভক্ত ভাব, কিছু বলতে গেলেই যেন চোখে জল আসতো, দেখতাম। তাই মহারাজের কথা বলতে গেলেও সেখানেও কিন্তু মহারাজ যেন একটু চোট হয়ে যেতেন। একদিন আমি খুব গুনগুন করে একটি গান করছিলাম, মহারাজের কাছে যাচ্ছি আস্তে আস্তে, সেই জোরে জোরে গান করার তো আর সাহস নেই, কেন সেই গলাও নেই, তাই একটু গুনগুন করে করছিলাম। কিন্তু মহারাজ খুব শুনলেন গানটি। গানটি হলো ভজমন রাম চরণ সুখদায়ী ইয়ো চরণ পখারি শিব শঙ্কর জটা সমাই, জটাশঙ্করী নাম লেকর ত্রিভুবন তারণহারি, ভজমন রামচরণ সুখদায়ী। এটি গুনগুন করে করতে করতে মহারাজের কাছে যেই পৌঁছেছি, মহারাজ বলছেন কি করছিলে একবার বলো, আবার বলো। মহারাজ শুনতে পেয়েছেন। মহারাজ বলছেন অর্থগুলো বুঝেছ, গান যে করছো? হ্যাঁ মহারাজ, সেই চরণ আমাদের অত্যন্ত সুখদায়ী। কেন? সেই চরণকে ধুয়ে গঙ্গা এসে নামছেন, সেই গঙ্গাই আবার শঙ্কর জটায় এসে তারপরে সেখান থেকে জটাশঙ্করী হয়ে ত্রিভুবনে তারণ করার জন্য এই পৃথিবীতে আগমন করেছে। এখানে বলার উদ্দেশ্য সেখানেই মহারাজ সেখান থেকেই বলছেন যে দেখো, বিবেকানন্দজির কথা যখন জিজ্ঞেস করছো, স্বামীজির কাছে সন্ন্যাস, মায়ের কাছে দীক্ষা, তিনিও ছিলেন সেই ত্রিভুবন তারণ। এত অপূর্বভাবে মহারাজ সেটি আমার কাছে ব্যাখ্যা করছেন, আবার বলছেন যে স্বামীজির কথা কখনো কখনো জিজ্ঞেস করলে বিরজানন্দজি একটু চুপ হয়ে যেতেন, কিছু বলতে পারতেন না, শুধুমাত্র এইটুকুন বলতেন যে দেখ, স্বামীজি আমার হাতে রান্না খেতে চেয়েছিল, আমি আর সেই সময় মায়াবতীর থেকে আসতেই পারলাম না, তারপরে স্বামীজির শরীর চলে গেল। সেই থেকে তিনি আর কোনোদিন কিন্তু কোনো রান্না করতেন না। বলেছেন যে স্বামীজিকেই রান্না করে খাওয়াতে পারলাম না আর, তাই আমি আর কোনোদিন রান্নাই করবো না, করেননি কিন্তু কোনোদিন আর। এই স্বামীজির এইটুকুন বলতেই তিনি যেন একেবারে স্তব্ধ হয়ে যেতেন, কিছু বলতে পারতেন না। মায়ের কথা কিছু কিছু কখনো তিনি কিন্তু বলতেন, বলছেন দেখ, সেই তো জানিস, মায়ের প্রথম আমি বরানগর মঠে এসে জয়েন করেছি, মায়ের কথা শুনতে পাচ্ছি, সামনেই জগদ্ধাত্রী পূজা, শরৎ মহারাজ সব তৈরি হচ্ছেন, সমস্ত জিনিসপত্র নিয়ে, বাজার টাজার নিয়ে সব তৈরি হয়েছেন, জয়রামবাটি যাবেন। সেই 1892 অক্টোবর মাস, শরৎ মহারাজ, সেন্ট্রাল মহাশয়, হরমোহন মিত্র, গোলাপ মা, যোগিন মা, তারা সবাই তৈরি হয়েছেন, যাবেন। শরৎ মহারাজ কালীকৃষ্ণ মহারাজকে বলছেন, যাবি তো চল, তা তিনি এমন অপ্রত্যাশিত একটি সুযোগ পেয়ে আনন্দে অধীর হয়ে বলছেন, নিশ্চয়ই যাব। সেই মায়ের কাছে যাওয়া এবং মাকে প্রথম দেখা, সেই দেখাই তিনি কেমন করে বর্ণন করছেন, বলছেন সেই যে গিয়ে পৌঁছলাম, কতদিন যেতে কত কষ্ট, সেইভাবেই গোজান, তারপরে দামোদর নদী পার হওয়া, রাত্রিবাস, উচালন চটিতে রাত্রিবাস, পরের দিন আবার ভোরে যাত্রা করে সেই দুপুরবেলা নাগাদ তারা গিয়ে কামারপুকুরে ঠাকুরের বাড়িতে পৌঁছলেন। প্রথম ঠাকুর কামারপুকুরে। কামারপুকুরে গিয়ে তখনকার ঠাকুরের সমসাময়িক দু একজন ভক্তকে তিনি পেলেন, তাদের সাথে দেখা করলেন, ঠাকুরের কথা শুনলেন আর বলছেন মহারাজকে, সেসব বলছেন তো বিরজানন্দজি বলছেন, তাদেরকে দেখছি আর ভাবছি তারা কত ভাগ্যবান, আমি একবার ঠাকুরকে দেখতে পেলাম না। তারা ঠাকুরের সাথে উঠেছে, বসেছে, খেলা করেছে, আর আমি একবার দেখতে পেলাম না। এই আফসোস যেন ভিতরে সবসময় কাজ করত। এই করতে করতে ঠাকুরের সমস্ত স্মৃতি বিজড়িত সমস্ত স্থান তিনি পরিদর্শন করলেন। সেই ঠাকুর আম খেয়ে আমের আটিটি পুঁতেছিলেন, সেই থেকে গাছ, ঢেকিশাল, তখনও তো মন্দির হয়নি, সেই ঢেকিশাল পবিত্র স্থান যেখানে ঠাকুর ভূমিষ্ঠ হয়েছিলেন, সেই সব দেখে রঘুবীরকে পুজো প্রণাম আদি করে পরদিন সকালবেলা আবার মুটেদের মাথায় সমস্ত কিছু দিয়ে তারা পদব্রজে আবার জয়রামবাটি গিয়ে পৌঁছলেন। বলছেন যে জয়রামবাটিতে আমরা পৌঁছানোর মাত্রই মা যেন আনন্দে আটখানা হয়ে গেছেন। এত আনন্দ তার মায়ের, যেন কি খাওয়াবেন, কি করবেন, কি রাঁধবেন, দিন রাত যেন রান্না করেই লেগে আছেন মা। কি করে একটু ছেলেদেরকে ভালো করে খাওয়ানো যায়। এবং সেই রান্নার কথা বলতে গিয়ে আমাদের পূজ্যপাদ গীতানন্দজিকে বলছেন বিরজানন্দজি, যে বলছে সেই যে কি স্বাদ, কি মিষ্ট, কি বলবো, এমন স্বাদের রান্না আর খেলাম না। কি অপূর্ব সেই, একবারে হালকা হালকা। স্বামীজি তো বলতেন যে রোগীর পথ্য, হ্যাঁ খেলাম ভালো, তবে রোগীর পথ্য। কিন্তু বিরজানন্দজি বলছেন মায়ের হাতের রান্না এত মিষ্ট, এত সুস্বাদু, যেন সেই স্বর্গীয় আনন্দ সেখানে ভরা। আর মা দিন রাত সেখানে যেন ব্যস্ত হয়ে আছে। কোথায় সেই মাতৃ দর্শনে গেছেন, সেই জগত্তারিণী মা, জগদ্ধাত্রী মা, তাকে দর্শন করার জন্য। কিন্তু মা দেখছেন দিন রাত সেই সন্তানের সেবার জন্যই ব্যস্ত। এই দেখছেন, আর বিরজানন্দজি বলছেন আমি অবাক হয়ে যাচ্ছি, এই হলেন কি সেই মা? সেই দিনই তিনি বুঝতে পারলেন ইনিই হলেন কি সেই জন্ম জন্মান্তরের মা। এমন ভালোবাসা, নিজের মাকেও তো বলছেন আমি নিজের মাকেও তো কত ভালোবাসতাম, তিনিও তো আমাকে ভালোবাসতেন, কিন্তু এমন ভালোবাসা যেন কেউ আমাকে বাসতে পারেনি। তাই সেই দিন থেকেই বুঝলাম তিনিই হলেন আমাদের জন্ম জন্মান্তরের মা। এইবার জগদ্ধাত্রী পূজা সেটারও বর্ণনা করছেন বিরজানন্দজি। বলছেন আমাদের তো সারাদিনে কোনো কাজ ছিল না, সকালবেলা উঠে মায়ের জন্য একটু ফুল তুলে আনতাম, কখনো কখনো সাথে শরৎ মহারাজও যেতেন, আরশি নিয়ে ফুল বেলপাতা ইত্যাদি তুলে এনে দিতাম মায়ের জন্য। আর সারাদিন ভালো করে খাওয়া দাওয়া, বিকেলবেলা আবার চা খাওয়া, তারপরে দামোদরের পাড়ে ঘুরতে যাওয়া, আবার বিকেলে এসে চা খাওয়া, আবার রাত্রিরে লুচি মিষ্টান্ন আদি ব্যঞ্জন আদি দিয়ে তরকারি ইত্যাদি এসব খেতেন। বলছেন আমরা বেশ ভালোই আছি। তারপরে জগদ্ধাত্রী পূজা এলো। এখানে খুব সুন্দর বলছেন যে মাকে আমার দেখার খুব সুযোগ হতো, কেন আমি একটু ছোট ছিলাম বলে ফাই ফরমা সব বলতে পারতেন অনেকেরই। সান্ডাল মহাশয় এবং শরৎ মহারাজের জন্য তিনি তামাক সেজে আগুন আনতে যেতেন মায়ের কাছে। মা কখনো আগুন দিতে নেই হাতে করে সন্তানের, তাই মা ঘুটের আগুন না হলে কাঠের আগুন মাটিতে ফেলে দিতেন এবং একটি চিমটে দিতেন, সেই চিমটে দিয়ে তুলে তিনি নিয়ে আসতেন। এই অনেকবার ভিতরে আসা যাওয়া করতে পারতেন মায়ের ঘরে। তাই থেকে বলছেন অনেকবার মাকে দর্শন করতে পারতাম। আর আমরা যেখানে ছিলাম তার সোজাসুজি মায়ের সেই রান্নাঘর, মা সেখানে বসে কুটনো কাটছেন, বাটনা বাটছেন, নানান কাজ করছেন।
তো সেখান থেকে বসে বসেই মাকে অনেকবার দর্শন করার সুযোগ পেয়েছি। তারপরে সেই জগদ্ধাত্রী পূজার পরেই অসুস্থ হয়ে পড়লেন। মা দাঁড়ে দাঁড়ে গিয়ে সেই একটু দুধের জন্য ঘুরছেন। এইসব দেখে শরৎ মহারাজ ঠিক করলেন যে আমরা যতদিন থাকবো মায়েরও অনেক অসুবিধে, মায়েরও অনেক কষ্ট, মা কিছুতেই যেতে দেবেন না, কিন্তু মায়ের অসুবিধের জন্যই তারা সবাই আবার ফিরে এলেন। সেই ফিরে আসছেন, সে অপূর্ব সেই দৃশ্য। তাল পুকুর পর্যন্ত মা গিয়ে দাঁড়িয়ে আছেন। যায় তত দূর তাকিয়ে আছেন মা, অনেক দূর অব্দি। এবং বিরজানন্দজিও কাঁদছেন, বলছেন কেঁদে কেঁদে আমার চোখ ফুলে গেছিল। বলছেন সেই দৃশ্য আমার আজও যেন জাগ্রত হয়ে আছে। এমনটি করেই মহারাজকে কিছু কিছু কিন্তু মায়ের কথা বলতেন। বলছেন তখন কি আর বুঝতে পারি তিনি সেই জগন্মাতৃকা। এই পরবর্তীকালে আবার বলছেন যে আমার সেই আফসোস সেইটি মা পূর্ণ করে দিয়েছিলেন। কিভাবে আমরা সেই ঘটনাও জানি। দীক্ষার জন্য বিরজানন্দজিকে বলা হয়েছে, এটি আমরা পূজ্যপাদ গীতানন্দজির মুখেই আমার শোনা যতটুকু। দীক্ষার জন্য বলা হয়েছে, উনি তখন সেই আফসোসের কথা বলছেন যে ঠাকুরকেই দেখলাম না, আবার কি আমরা দীক্ষা দেব। মা ডেকে পাঠিয়েছেন মায়ের বাড়িতে বিরজানন্দজিকে। মা বলছেন, সে কি বাবা, তোমরা যদি দীক্ষা দেওয়া না শুরু করো তাহলে কি হবে, তোমরাই তো দিতে হবে। বিরজানন্দজি বলছেন মাকে, না মা, ঠাকুরকেই দেখলাম না, এক বড় আফসোস, আবার কি আমরা দীক্ষা দেব। মা তখন সেই মুহূর্তে বললেন, সে কি বাবা, তুমি তো ঠাকুরকে দেখেছ। এইটি বলা মাত্রই বিরজানন্দজি মায়ের দিকে তাকিয়ে তিনি কিন্তু সাথে সাথে সাষ্টাঙ্গ প্রণাম করলেন। গদগদ স্বরে বলছেন, হ্যাঁ মা, আপনি যা বলছেন। এখানে দুটো ব্যাখ্যা হয়। একটি ব্যাখ্যা হলো মা বোঝাতে চাইছেন আমাকে দেখা ঠাকুরকে দেখা এক। আবার আরেকটি ব্যাখ্যা হলো বিরজানন্দজি সেই সময় মায়ের মধ্যে ঠাকুরকেই কিন্তু দর্শন করেছিলেন, তারপরেই তিনি রাজি হলেন।
এবং মা সমস্ত কিছু কিন্তু শিখিয়ে দিলেন। এই যে আমাদের মঠ মিশনের যে দীক্ষার ধারা, সেই থেকেই কিন্তু এলো। সেই 10টি মন্ত্র মা শিখিয়ে দিলেন এবং কিভাবে দীক্ষা দিতে হবে সেইটি বলে দিলেন, এবং কেমন করে বলতে হবে, কেমন কি দিতে হবে সেগুলোও কিন্তু বলে দিলেন। এবং বিরজানন্দজিকে বলে দিলেন, আমি পূজ্যপাদ গীতানন্দজির কাছে শুনেছি যতটুকু, তিনিও যখন দীক্ষা নিয়েছিলেন মহারাজের কাছে, মহারাজের দীক্ষা হয়েছিল ভাইজাগ মঠে, 7 জন তখন দীক্ষার্থী। মহারাজ একজন একজন করে দীক্ষা দিতেন, কিন্তু নিজে স্পর্শ করে করে ন্যাস করে তারপরে দীক্ষা দিতেন। পরে পরবর্তীকালে বিরজানন্দজি মহারাজকে বলছেন যে দেখ, মা যেমন শিখিয়েছিল আমাকে তেমনটি আমি করি, মা যা যা বলে দিয়েছিলেন আমি তেমনটি করি। তো সেই ধারা, সেই পরম্পরাই কিন্তু আমাদের মঠ মিশনে ওইভাবেই কিন্তু দীক্ষার পদ্ধতি প্রণালী সেইভাবেই কিন্তু এসছে, সেই মন্ত্রগুলোই কিন্তু এইভাবেই এসছে। ঠাকুরের মুখ নিঃসৃত সেই মন্ত্র মাকে শুনিয়েছিলেন, মাই কিন্তু এই গুরু পরম্পরায় অর্থাৎ বিরজানন্দজির মধ্যে দিয়েই কিন্তু সেইভাবেই সেই মন্ত্র আমাদের এই সংঘে আনয়ন করেন। আমরা এই মহারাজের মুখ থেকে যতটুকু শুনেছিলাম ততটুকুই আপনাদের কাছে বলতে আমার খুব ইচ্ছা হলো। কেননা বিরজানন্দজির দৃষ্টিতে মা কি ছিলেন সেটা তো আমাদেরও জানা সম্ভব নয়। তিনি কিছুটা হয়তো লিখিত আছে, আমরা কোথাও কোথাও পাই, কিন্তু গীতানন্দজি যেমনটি শুনেছিলেন কখনো কখনো এই মায়ের কথা সেইভাবেই কিন্তু বলতেন যে মাকে দেখে কখনো কিন্তু বোঝা যাবে না তিনি সেই মহাশক্তির আধার, তিনি সেই জগন্মাতৃকা, তিনি সেই জগদ্ধাত্রী। তাই এখানেই আমার কিছু কিছু কথা মনে পড়ছে যে এই যে গানটি প্রথমেই ছিল শ্রীরামচরণ সুখদায়ী ভজমন রামচরণ সুখদায়ী, এটি বলতে গিয়েই মহারাজ সেখানে বলছেন এই যে মানে কি বুঝতে পেরেছ তো? এই যে আমাদের গুরু পরম্পরা, এই গুরু কিন্তু যে সে নন, সেই যেন একেবারে সেই শ্রী রামচন্দ্র সেই বিষ্ণুর পাদ ধৌত করতে করতে সেই গঙ্গা এসে শিব জটায় এসছে, তারপরের থেকে সেখানেই জটাশঙ্করী নাম নিয়ে আমাদের পবিত্রকরণের জন্য, আমাদের তারণের জন্য তিনি কিন্তু গঙ্গা রূপে আমাদের কাছে। তখন মহারাজ আমাকে বলছেন যে দেখো, তাই হয়তো ঠাকুর আর মায়ের এত গঙ্গা প্রীতি আমরা দেখতে পাই। গঙ্গা যে কতখানি পবিত্র, সেটা কিন্তু আমরা এই মায়ের গঙ্গাপ্রীতি এবং ঠাকুরের গঙ্গাপ্রীতির মধ্যে দিয়েও যেন বুঝতে পারি। এই করে তিনি এই মানে আমাকে বোঝাচ্ছিলেন। তাই এখানে কয়েকটি কথা আমার খুব সুন্দর মনে পড়ছিল। তত্ত্ব সারানন্দজি যখন বলছিলেন ভক্তপ্রিয় শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে, ভক্তের দান তিনি কিভাবে গ্রহণ করতেন, এই মহারাজের কথা তো চলেই আসে। মহারাজের স্মরণে যখন এই কল্পনা দিয়ে একটি লাঠি দিয়েছেন মহারাজকে, খুব সুন্দর একটি লাঠি, ফোল্ডিং লাঠি হয়, তিনি বিদেশে গেছিলেন, সেখান থেকে নিয়ে এসেছেন। তো মহারাজকে দেখিয়ে বললাম যে দেখুন, এই ডাক্তার সরকার আপনার জন্য এই লাঠিটি নিয়ে এসেছেন। মহারাজ বলছেন আমার তো লাঠি আছে, আবার কি হবে, আবার একটা লাঠি? মজা করতেন তো মহারাজ। মহারাজ দিয়েছেন এত আশা করে, একবার হলেও তো একটু আপনি হাতে দেবেন। তো মহারাজের ঘরে রেখে দিয়েছি। পরের দিন প্রণামের সময় মহারাজ বেরোচ্ছেন, দেখছি ওই লাঠিটিতে হাত দিয়েছেন। বেরিয়ে এসে দিদিকে বলছেন, এই তো তোমার লাঠি। দিদি আবার হাত জোড় করে বলছেন, না মহারাজ, আমার লাঠি নয়, আপনারই লাঠি। বলছে ওই হলো। তাই মহারাজের এই যে ভক্তপ্রিয়তা, একটা মজার ঘটনা মনে পড়ে, বারাসাতে আমরা গেছি তো, এক ভক্ত ছুটে ছুটে আসছে, আগেও বলা হয়েছে, সেটি মালা নিয়ে এসছে ছুটে ছুটে, মহারাজ উঠে যাবেন। তো সেই ভক্ত এসে আকুতি করে মহারাজ একটু আমাকে বলছেন যে মহারাজ একটু আমি স্বপ্ন দেখেছি, আমি গুরুকে মালা পরাচ্ছি, এই মালাটা আমি নিজের হাতে করে বানিয়ে এনেছি, একবার হলেও মহারাজের গলায় যদি দেন। আমি তখনই প্রমাণ গুনলাম যে মহারাজ কখনো কিন্তু গলায় মালা নিতে চাইতেন না, ভালো মালা আসলেই বলতেন না তুলে রাখো তুলে রাখো, ঠাকুর ঘরে পাঠাবে। তো আমি আর আস্তে আস্তে গিয়ে কানে কানে মহারাজকে বললাম যে মহারাজ খুব আকুতি করছেন, উনি নিজের হাতে করে এনেছেন, একটু গুরুকে মালা পরাবেন, একবার একটু করুন 2 মিনিটের জন্য, আবার আমি খুলে দেবো। আর কিছু বললেন না। আমি সেই মালাটা যেই পরিয়েছি আবার একটু করেই খুলে দিয়েছি। সেই ভক্ত প্রণাম করার পরে মহারাজ উঠে যাচ্ছেন, যেতে যেতে আমাকে বলছেন যে দেখো কাল যদি কেউ এসে বলে আমি স্বপ্ন দেখেছি আমার গুরুর সাথে আমি নাচছি, তাহলে কিন্তু আমি নাচতে পারবো না, আমার হাঁটুতে খুব ব্যথা। এমন সব ভক্তের দান তিনি গ্রহণ করছেন ঠিকই, কিন্তু আবার যেমন মজাও করছে। সেই দীক্ষার সময় প্রচুর ধুতি পরছে। তা আমি বলতাম এসে মহারাজ এই যে এত সব ধুতি এসছে, সব তো গুরুর জন্য দিয়েছে, আপনাকে গ্রহণ করতে হবে তো। বলছে এত ধুতি কি হবে? নিজেই কি সুন্দর বুদ্ধি বের করলেন, আমাকে বললেন কয়েকটি করে চেয়ারে দিয়ে দাও, কয়েকটি করে চেয়ারে দিয়ে দাও। চেয়ারের মধ্যে গদির মতো করে বানিয়ে দিতাম, সেখানে কিছুক্ষণ বসলেন, আবার সেগুলো সরিয়ে দিতাম, আবার কিছু করে আবার গদির মতো বানিয়ে দিতাম, সেখানে বসলেন, আবার সরিয়ে দিতাম। কি সুন্দর বুদ্ধি করে মহারাজ বলছেন, তাহলে সবটাই গ্রহণ করা হলো। এইভাবেই সমস্ত কিন্তু তিনি গ্রহণ করছেন। এই ভক্তপ্রিয় সেই গুরু যে শ্রীরামকৃষ্ণেরই তো একজন প্রতিনিধি, আমরাও সেই পরম্পরা দেখতে পাই। তারাও ভক্তদের জন্য যেন তাদেরও সেই আকুলতা। তাই তত্ত্বসারানন্দজি বলছিলেন যে ঠাকুর সেই ডাক দিয়েছেন, সেই ডাক আজও আমরা কিন্তু শুনতে পাই, তাই তো আমরা ছুটে ছুটে আসি। এবং সেই ডাক শুনে আসছি বলেও কিন্তু আমরাও যেন নিজেকে নিজে গৌরবান্বিত মনে করি যে একটু হলেও তার কথা চিন্তা করতে পারছি, তাকে স্মরণ করতে পারছি। তাই আজকের দিনে মহারাজকে আমরা এইভাবে স্মরণ করতে পারলেও আমাদের সেই আধ্যাত্মিক জীবন আমাদের সুন্দর হোক, পূর্ণ হোক, মহারাজের কৃপায়, ঠাকুরমা স্বামীজির আশীর্বাদে আমরা সবাই যেন আনন্দে থাকি, এই প্রার্থনা। ওম কৃপাং কুরু মহাদেবী সুতেষু প্রণতেষু চ চরণাশ্রয়দানেন কৃপাময়ি নমস্তুতে।